আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নিশান টিচিং হোমের আজকের এই আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে। Hope everyone great today. আমরা আলোচনা করতেছি রাইট ফর্ম ভার্বসের টপিকটার উপর ভিত্তি করে যে সমস্ত স্টুডেন্টরা 9, 10 ইন্টারমিডিয়েট এবং অনার্স সেকেন্ড ইয়ারে যারা 100 এর কম্পালসারি ইংলিশ পরীক্ষা দিবেন তাদের জন্য এই রাইট ফর্ম ভার্বসের টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত স্টুডেন্টরা আগের ভিডিওগুলো দেখেন নাই, আগের ভিডিওগুলো পান নাই, ইউটিউব চ্যানেলের নিশান টিচিং হোমের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নিতে পারেন, অথবা নিশান টিচিং হোমের ফেসবুক পেজে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেওয়া আছে, আপনি ওখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকটা রুলসই আপনার জন্য ইম্পর্ট্যান্ট, প্রত্যেকটা ভিডিও আপনার জন্য ইম্পর্ট্যান্ট। সুতরাং নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য, দেখার জন্য নিশান টিচিং হোমের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গত ভিডিও পর্যন্ত আমরা অনেকগুলো রুলস নিয়ে আলোচনা করেছি, প্রায় 29টা রুলস নিয়ে। আজকে আমরা 30তম রুলস থেকে আলোচনা শুরু করব। দেখেন 30 নম্বর রুলস, এখানে বলা হয়েছে যদি দেশের নাম, বইয়ের নাম, ম্যাগাজিন, সংগঠন ও কোনো কোম্পানির নাম যদি দেখতে প্লুরাল, এগুলো কিন্তু সাবজেক্ট হিসেবে বসবে। তার মানে দেশের নাম, বইয়ের নাম, ম্যাগাজিন, সংগঠন, কোনো কোম্পানির নাম দেখতে প্লুরালের মতো হলেও ভার্ব হবে সিঙ্গুলার, মাথায় রাখতে হবে এটা। দেখতে প্লুরাল, আবার ওটা ভেবে আপনি ভার্ব যদি প্লুরাল বসে দেন গেছে গা। দেখেন Gulliver's Travels a famous book. Gulliver's Travels এটা হচ্ছে একটা বইয়ের নাম, খুবই বিখ্যাত একটা বই। এখানে দেখেন লাস্টে আসতেছে, এগুলো দেখে বলবে যে সাবজেক্ট হয়তো বহু বচন মনে হয়, এদিকে যদি আর বসে দেন তাহলে গেছে। সুতরাং এটা তো বইয়ের নাম, যদি বইয়ের নাম, তারপরে দেশের নাম, ম্যাগাজিন, সংগঠন ইত্যাদি যদি নাম যদি সাবজেক্টের স্থানে বসে দেখতে প্লুরালের মতো হলেও কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার, সে কারণে এখানে ভার্ব হবে is. Present indefinite টেন্সের ক্ষেত্রে আমরা ইজই বসাবো। তার মানে Gulliver's Travels is a famous book, এটি হচ্ছে একটা জনপ্রিয় বই। দ্বিতীয় দেখেন ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, এটাকে চিনে না আমার মনে হয় খুব কম মানুষই আছে, একেবারে অল্প বয়সী মানুষ থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই কোম্পানি সম্পর্কে মোটামুটি সচেতন। ইউনিলিভার পণ্য বললেই তো হয়। দেখেন ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, এটা হচ্ছে একটা অবশ্যই কোম্পানির নাম, এটা company, a famous manufacturing company all over the world, এটা পুরো পৃথিবীতে কিন্তু জনপ্রিয়। দেখেন কোনো দেশের নাম যদি সাবজেক্ট হিসেবে বসে তাহলে ভার্ব অবশ্যই সিঙ্গুলার, এখানে লিখাই আছে ভার্ব সিঙ্গুলার সিঙ্গুলার, সুতরাং আপনি এখানে ইস, এই ইসি বসাবেন। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ইসি বসাই আমরা। তার মানে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড, এখানে এলটিডি এর পুনরূপ হচ্ছে limited, is a famous manufacturing company all over the world. এরপরে রুলস দেখেন 31 নম্বর রুলস, এখানে বলা হয়েছে কোনো বাক্যের মধ্যে যদি news, wage, physics, civics, electronics, ethics, dynamics, এরপর বলছে miles, 3-4 dollars, mathematics, gallows, politics, small folks. এখানে স্মল ফক্স মানে হচ্ছে গুটি বসন্ত, আর গ্যালোস মানে হচ্ছে ফাঁসির কাঠগড়, ফাঁসির কাঠগড় যেটা আমরা বলি। এগুলা দেখতে কিন্তু প্লুরাল, এই এস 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 এগুলো দেখে অনেকে বলে প্লুরাল মনে করবে, দেখতে প্লুরালের মতো হলেও কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। এখানে বলা হয়েছে এগুলা যদি দেখতে প্লুরাল হলেও এগুলার ভার্ব হবে কি সিঙ্গুলার। আমি আবার বলতেছি news, which, physics, civics, electronics, ethics, dynamics, miles, 3-4 dollars, mathematics, gallows, politics, এরপর স্মল ফক্স, এগুলো দেখতে প্লুরালের মতো হলেও ভার্ব হবে সিঙ্গুলার, ভার্ব হবে সিঙ্গুলার। জাস্ট এটা মনে রাখবেন। যেমন the news, খবরটি ব্যাড, খবরটি খারাপ। এখানে অবশ্যই অবশ্যই যেহেতু ভার্ব সিঙ্গুলার বলছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা ইজি বসে, তার মানে the news is bad, খবরটি খারাপ বা তথ্যটি খারাপ। এরপর দেখেন ইকোনমিক্স, my favourite subject, অর্থনীতি হচ্ছে আমার খুব প্রিয় একটি সাবজেক্ট, এটা আমার সাথে কিন্তু মিলে গেল। দেখেন ইকোনমিক্স, তাহলে যেহেতু ইকোনমিক্স এই শব্দটা কোথায় আছে, এখানে এখানে কিন্তু দেওয়া হয় নাই, ম্যাথমেটিক্স আছে, ইকোনমিক্স দিই নাই। দেখেন সেম জিনিস, একটা বিষয়ের নাম। তাহলে ইকোনমিক্স যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা ইজি বসাবো, সিঙ্গুলার ক্ষেত্রে বি ভার্ব হিসেবে ইজি বসে। আর economics is my favourite subject, অর্থনীতি হচ্ছে আমার প্রিয় একটি বিষয়। আর এখানে বি ভার্ব মানে যে অলওয়েজ এম is আর হবে সেটা নয়। এখানে বি ভার্বের ক্ষেত্রে আমরা কী কী ব্যবহার করতে পারি? বি ভার্বের ক্ষেত্রে আমরা am, is, are, was, were, be, been, being এগুলো আমরা ব্যবহার করতে পারি। ওকে, ধন্যবাদ।